সরকারি পোর্টালে হ্যাকার হানা, মেমারিতে বাতিল হাসপাতালে নতুনও পি ডি বিল্ডিং নির্মাণের টেন্ডার। জানা যায়, কিছুদিন আগে পূর্ব বর্ধমান লোকসভা কেন্দ্রের সাংসদ doctor Sharmila Sarkar M P fund বরাদ্দ করে মেমারি গ্রামীণ হাসপাতালে নতুন ওপিডি বিল্ডিং নির্মাণের শিলান্যাস করেছিলেন। আর সেই কাজের বরাত দেওয়ার জন্য নির্দিষ্ট ঠিকাদারকে দিয়ে চিঠি তৈরি করেছিলেন সরকারি আধিকারিকরা। সেই সময় সরকারি পোর্টালের ভিতর ঢুকে আধিকারিকরা দেখেন মূল দরপত্রটি বাতিল হয়ে গিয়েছে। এরপর মেমারি এক নম্বর বিডিও শতরূপা দাস সেই খবর পেয়ে মেমারি থানার সাইবার প্রতারণার অভিযোগ করেন। বিডিওর চিঠির প্রতিলিপি পূর্ব বর্ধমানের জেলাশাসক এসডিও বর্ধমান দক্ষিণ ও মেমারি এক নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতিকে দেওয়া হয়। কিন্তু বিডিওর অজান্তে সরকারি পোর্টালে ঢুকে কিভাবে পুরো টেন্ডার প্রক্রিয়া বাতিল হলো তা নিয়ে ধন্দে খোদ জেলা প্রশাসন। শুনবো এ বিষয়ে জিরো পয়েন্টের প্রতিনিধিকে কে বললেন পূর্ব বর্ধমান জেলা পরিষদের বন ও ভূমি কর্মাধ্যক্ষ নিত্যানন্দ ব্যানার্জি।
এটা তো খুব দুর্ভাগ্যের বিষয়। মূলত এটা হসপিটালের কাজ ছিল, দ্বিতীয়ত এটা এমপি ফান্ডের কাজ ছিল। ডক্টর শর্মিলা সরকার চব্বিশ লক্ষ টাকা দিয়েছিলেন এই ডেভেলপমেন্টের জন্য। তো প্রসিডিওর অনুযায়ী মেমারি বিডিও ওয়ান এখানে টেন্ডার করেন, টেন্ডারে তো অংশগ্রহণও করেন তিনজন ঠিকাদার, এবং তার থেকে একজন সে টেন্ডারটি পাওয়ার যোগ্যও হয় এবং শিলান্যাসের ব্যবস্থাপনা করা হয়। তারপর যখন তাকে ওয়ার্ক অর্ডার দিতে যাওয়া হয়, দেখা যায় পোর্টাল হ্যাক হয়েছে। তো এটা নিয়ে যথাযথ তদন্ত চলছে প্রশাসনিক স্তরে। আমি শুধু এটুকুই বলবো, যে দোষী, যে এই হ্যাক করে ডেভেলপমেন্টের কাজকে বিড়ম্বনা দিয়েছে, তাকে খুঁজে বার করতে হবে এবং অবিলম্বে তার শাস্তির ব্যবস্থা করতে হবে। আমরা জানতে চাই কে এই ভুল কাজটি করলো এবং কার জন্য ডেভেলপমেন্টের কাজটি ক্ষতিগ্রস্ত হলো।
এর আগে টেন্ডারটা কে পেয়েছিলেন?
টেন্ডারটা যে সব থেকে সর্বনিম্ন বিড করেছে তারই পাওয়ার কথা। আমি যতটুকু শুনেছি শঙ্কর স্বর্ণকার।
হ্যাঁ, মেমারির কেউ?
হ্যাঁ, মেমারির ঠিকাদার।
আর যার নামটা এখন দেখাচ্ছে দীপান্বিতা মণ্ডল বলে।
না, দীপান্বিতা মণ্ডলের নামে ডিএসআর ক্রিয়েট, ডিএসসিটা ক্রিয়েট করা হয়েছে। হ্যাঁ, এটা ঠিক না, মানে হচ্ছে, এবং জেলা প্রশাসন খুঁজে পায়নি যে ও কে। হ্যাঁ, এবং আধ ঘন্টার জন্য ক্রিয়েট করা হয়েছিল। তারপর আবার সে, এটা সম্পূর্ণভাবে একটা সফটওয়্যার জালিয়াতি।
এই ধরনের টেকনিক্যাল ম্যাটারে অনেক সময় কি যেটা সংশ্লিষ্ট দপ্তরের কোনো কর্মচারী কি যুক্ত থাকতে পারে বলে মনে হচ্ছে?
আমার মনে হয় না যে মেমারি কেউ যুক্ত আছে। এটা পুরোপুরি সাইবার ক্রাইম এবং এটা বাইরে থেকেই হয়েছে।